Hello guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটা ছবির মাধ্যমে কিভাবে আপনারা সেই ছবিটাকে ভিডিওতে রূপান্তরিত করবেন এবং ও ছেলে আর মেয়ে একসাথে হাগ করার একটি ভিডিও তৈরি করবেন। তো এর জন্য আপনাদেরকে একটি ওয়েবসাইটে যেতে হবে, আর তার নাম হলো পিক্স পিক্স বেরেস পিক্স বেরেস এআই। দেন আমি আপনাদেরকে আপনার সুবিধার ক্ষেত্রে লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই দেখতে পারতেছেন পিক্স বেরিস এআই, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় দেখতে পারতেছেন একটা Prompt আছে, প্রম্পটটাকে ডিলিট করে দিবেন। দেন আমি আপনাদের একটা Prompt দিতেছি, এটা লিখবেন। তো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, জায়গা থেকে কপি করে ডাইরেক্ট দিয়ে দিতে পারবেন। তো জায়গায় লিখবেন the girl hugged the young man. তারপরে এই জায়গায় দেখতে পারতেছেন একটি ফটোর মতো একটা চিহ্ন আছে, তো এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারি থেকে ফটোটা দিয়ে দিবেন। তো আমি শেখ হাসিনার মোদির একটা ছবি দিতেছি, কেউ মাইন্ড করবেন না, জাস্ট মজার জন্য। দেন এই জায়গায় ডান দিবেন। ডান হয়ে যাওয়ার পরে এই জায়গায় নিচে একটা দেখতে পারতেছেন ম্যাজিক আইকন, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে তিরিশ সেকেন্ডের মতো ওয়েট করবেন। দেখুন এই জায়গায় হইতেছে, এই জায়গায় দেখুন জেনারেটিং, তারপরে আছে your video is generating, the system is operating at full capacity. ঠিক আছে, কিছুক্ষণ ওয়েট করবেন।
দেখুন আমার ভিডিও রেডি হয়ে গেছে, দেখা যেতেছে। তো এই জায়গায় ফটোর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু লোড নিবে। দেখুন আমার ভিডিও, দেখছেন খুবই চমৎকার একটি ভিডিও হয়ে গেছে। তো ডাউনলোড করার জন্য এই দেখতে পারতেছেন ডাউনলোড অপশন, এই জায়গায় ক্লিক করবেন, দেখতে পারতেছেন ডাউনলোড হয়ে গেছে। তো এই জায়গায় আরেকটা ভিডিও বানাতে পারেন, তা হলো আপনি যে কোনো একটা Photo সিলেক্ট করবেন। দেন আমি এই ফটোটা রিসিলেক্ট করি, দেন দেখবেন the girl lip lips kiss kissing the young man, দেন এই জায়গায় সেম টু সেম করবেন। দেখুন আপনাদেরকে দেখাই দিতেছি আরো কত ফিচার আছে এটার ভিতরে, আরো কত কি করতে পারবেন। অ্যামেজিং একটা ওয়েবসাইট, সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। একটু ওয়েট করবেন। দেখুন আমার ভিডিও রেডি হয়ে গেছে। তো এখন এই ছবির ভিতরে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন দেখেন দেখছেন অনেক সুন্দর একটা ভিডিও হয়ে গেছে। তো সবাই এইভাবে বন্ধুদের সাথে মজা করতে পারবেন, প্র্যাঙ্ক করতে পারবেন। তো এটা ডাউনলোড দেওয়ার জন্য সেম টু সেম ডাউনলোডে ক্লিক করবেন। তো আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে, দেখতে পারতেছেন। আপনাদেরকে দেখাই, দেখুন কি সুন্দর চুমাচুমি করে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।